হাতের কনি সহ তিনবার সুন্নাত, দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত, সমস্ত মাথা একবার মাসে করা সুন্নাত, কান মাসে করা সুন্নাত, গর্দান মাসে করা মুস্তাহাব, ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত, বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত, দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত চমৎকার করে বলে দিল কোনটা সুন্নাত কোনটা ফরজ। হ্যাঁ, এগুলো বাচ্চাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। আচ্ছা, আপনারা কি বলতে পারেন যে এই বাচ্চারা যারা আমাদেরকে ওযু করার তরিকা দেখালো, এরা কি সবাই বিএ পাস? সবাই কি আইএ পাস? তাহলে সবাই তো বছর এসএসসি পাস করছে নাকি? হ্যাঁ, এই বাচ্চারা এখনো লেখাপড়ার জন্য যেই ক্লাস শুরু হয় বাংলাদেশে, ক্লাস ওয়ানেও এখনো এরা ভর্তি হয় নাই। এরা মাত্র পেলেতে পড়ে, এদের খেলাধুলার বয়স। মাদ্রাসায় আসে, ওস্তাদদের সাথে এরা খেলাধুলা করে, কেউ ওস্তাদের ঘাড়ের উপরে ওঠে, কেউ কোলে ওঠে, কেউ ওস্তাদের পকেটে হাত দেয়, কেউ আবার ওস্তাদের মোবাইল নিয়ে দৌড় দেয়। এভাবে করে করে বাচ্চারা ওজুর তরিকা শিখছে। খুশি না বাজার? আর প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে, এসএসসি বলেন এইচএসসি বলেন, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে বলছি, মাস্টার্স পাস করবে, উপন্যাস পড়াবে, সিনেমা শিক্ষা দিবে, অজু করার সে তরিকা কোথাও শিক্ষা দেয় না। এজন্য আমরা আমাদের বাচ্চাদেরকে আর অন্য পথে নিয়ে যেতে চাই না। এই নুরানি মাদ্রাসাগুলোতে দিয়ে অন্তত পক্ষে যেন মানুষ হতে পারে, অন্তত আমার মৃত্যুর সময় যেন অজু করে আমার পাশে তেলাওয়াত করতে পারে, এজন্য সবার বাচ্চাকে ইনশাআল্লাহ নুরানি মাদ্রাসাগুলোতে ভর্তি করে দেবো। এখন যে বাচ্চারা আপনাদের সামনে দাঁড়িয়েছে, এদেরকে হয়তো দেখতে পাচ্ছেন অনেকের চোখে ঘুম চলে আসছে। হ্যাঁ, মনে হয় যে একটু পরে মাকে না দেখলে কান্না করে শুরু করে দেবে। অথচ এরা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অসংখ্য অগণিত হাদিস রয়েছে, সেখান থেকে কয়েকটি হাদিস আমাদেরকে পড়ে শোনাবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাদিস শরীফ, এক নম্বর হাদিস শরীফ। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ঈমানকে খাঁটি করো। অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। 2 নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। 3 নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। 3 নম্বর হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 4 নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। 4 নম্বর হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো তোমরা সবাই পারবে আমরা জানি। এই ছোট্ট বাচ্চারা 10টা হাদিস মুখস্থ করে, সবাই আলহামদুলিল্লাহ। আমার তো সাহস হয় না একবারে দাঁড়িয়ে, আমি হাদিসের ছাত্র, কিন্তু আমার সাহস হয় না দাঁড়িয়ে একসাথে 10টা হাদিস বলবো। এই ছোট ছোট বাচ্চারা একসাথে 10টা হাদিস বলতে পারে, আলহামদুলিল্লাহ। এই বাচ্চারা যখন প্লে নার্সারি প্রথম শ্রেণী যখন শেষ করবে, প্রত্যেকেই 30টা করে হাদিস মুখস্থ করে দিবে, আলহামদুলিল্লাহ। এখন আমরা একেবারে একদম সংক্ষেপেই দেখাবো আপনাদেরকে। এরা আপনাদেরকে কালিমা তাইয়্যিবা শুধু মুখে না, এরা লিখেও দেখাতে পারে। এখন আপনাদেরকে লিখে দেখানো হবে ইনশাআল্লাহ।
বোর্ড নড়ে, বোর্ড নড়ে, বোর্ড যদি না নড়ে।
মাশাআল্লাহ, কত সুন্দর, কত চমৎকার করে লিখতেছে। যে সকল ভাইয়েরা এখনো মাহফিল প্যান্ডেলের বা অনুষ্ঠানের প্যান্ডেলের বাইরে আছেন, আপনারা এমন একটা জিনিস মিস করছেন, এটা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব নয়। সবকিছু যে মাইকে শুনতেছেন এটা কিন্তু শোনা যাবে না, এটা দেখতে হবে। বাইরে থাকলে এটা চরম মিস করবেন, চরম মিস করবেন।
একেবারে ছোট বাচ্চারা এখনো সুন্দর করে কথা বলতে পারে না, অথচ এরা কালিমা তাইয়্যিবা, যেটা আমাদের ইমানের মূল ভিত্তি, যেটা না হলে মুসলমান হওয়া যায় না, সেই কালিমা তাইয়্যিবা কত সুন্দর করে লিখতেছে, চমৎকার করে লিখতেছে, মাশাআল্লাহ। যে কালিমার দাওয়াত নিয়ে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরাতে এসেছিলেন, যিনি নবুয়ত প্রাপ্তি পাওয়ার পরেই ঘোষণা করেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। সেই লা ইলাহা ইল্লাল্লাহ কত সুন্দর করে বাচ্চারা লিখতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে লিখবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, মা বলে তো তুমি সুন্দর, সবার আগে হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে মেয়েটি লেখা শেষ করলো নাম হলো তানিশা জামান। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
রুহি।
আপনি কি লিখছেন এখানে?
কালিমাই তাইয়্যিবা।
মাশাআল্লাহ, আপনি এটা অর্থ বলতে পারেন? একটু বলেন তো।
কালিমাই তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। আল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই যে ওস্তাদজি, আপনার লেখা হয়ে গেছে? ওস্তাদজি আসসালামু আলাইকুম,
সালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ জুবায়ের।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি লিখছেন বোর্ডে?
কালিমাই তাইয়্যিবা।
আপনি এটা বলতে পারেন?
কালিমাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাই তাইয়্যিবা অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতে উপযুক্ত আর কোন মাবুদ নেই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
মাশাআল্লাহ, এটা আপনাকে কে শিখিয়েছে?
হুজুর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। যে সময় কার্টুন শেখার সময় কথা ছিল। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমি তো নিজেই অবাক, আপনাদের কি বলবো। এরা এই যে ছোট্ট বাচ্চারা, এরা ওযু না থাকলে কি করতে হবে? অজুর পানি যদি না পান তখন বিকল্প কিভাবে পবিত্র হবে সেটা শিক্ষা দিতে আসছে। আমি আপনাদেরকে কি বলবো, আমি তো নিজেই অবাক, কিভাবে সম্ভব? তায়াম্মুম কিভাবে করতে হয় বাচ্চারা আমাদেরকে শিক্ষা দেবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তায়াম্মুমের ফরজ নিয়ম করা, মাটিতে হাত মেলে, হাতে হাতে ঝাড়া দিয়ে সমস্ত মুখ একবার মাসে করা, মাটিতে হাত মেলে, হাতে হাতে ঝাড়া দিয়ে দুই হাতে কনিষ্ঠা একবার মাসে করা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। শুধু বাচ্চাদেরকে দিলে হবে? কার্টুন দেখার বয়স, খেলাধুলা করার বয়স, এই বয়সে এরকম দুইটা বাচ্চা যদি যমজ বাচ্চা কারো থাকে, সে বুঝে যে বাচ্চা যন্ত্রণা কত কঠিন। আমার এক এরকম কুলের এক বাচ্চা আছে, তার আগে দুই বোন, তার মা মাঝে মধ্যে বলে যে আমার এই যমজ দুই বাচ্চায় মানুষ করতে যে কত কষ্ট, আর এরকম 20 জন 25 জন যদি এক জায়গায় থাকে, এদেরকে কন্ট্রোল করা, এরপরে আবার শিক্ষা দেওয়া কত কঠিন বুঝেন আপনারা? এদেরকে নিয়ন্ত্রণে রাখা, এরপরে শিক্ষা দেওয়া কত কঠিন। এই কাজটা যে উস্তাদরা আঞ্জাম দিচ্ছে, আমরা মাদ্রাসার পক্ষ থেকে উস্তাদদেরকে সেভাবে সম্মানিত করতে পারি না। মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমরা যেন উস্তাদদের যথাযথ মূল্যায়ন করতে পারি। এবং একই সাথে দাওয়াত দিচ্ছি, আমাদের যাদের সন্তান সন্ততি আছে এই এলাকায় যারা বসবাস করেন এই মাদ্রাসাতে দিবেন। যারা অন্যান্য জায়গায় আমাদের মংলাতে অনেকগুলো কওমি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা আছে, আমরা সেই কোরআনের আঙিনা আমাদের সন্তানদেরকে পাঠিয়ে দেব। আল্লাহ তাআলা কবুল করুক, সকল বলি আমিন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মেহমান বৃন্দ, এ পর্যায়ে ছোট্ট একটি মত বিনিময় পর্ব রয়েছে। আমাদের মাঝে কিছুক্ষণ পূর্বেই উপস্থিত হয়েছে মোংলা রামপাল 3 আসনের এমপি প্রার্থী আব্দুল হালিম খোকন ভাই। তিনি আমাদের মাঝে কিছুক্ষণ পূর্বেই এসে উপস্থিত হয়েছে। এখন আপনাদের সামনে সামান্য দু একটি কথা বলে মত বিনিময় করে তিনি আমাদের কাছ থেকে বিদায় নেবেন। কথা বলছেন মোংলা রামপাল 3 আসনের এমপি প্রার্থী আব্দুল হালিম খোকন ভাই।
আসসালামু আলাইকুম। খাদিজাতুল কুবরা নুরানি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন এবং কলরব শিল্পগোষ্ঠীর আয়োজনে আজকে ইসলামী সঙ্গীত অধিবেশন একটু পরেই শুরু হবে। উপস্থিত আমার সম্মানিত আয়োজকবৃন্দ, উপস্থিত এখানে অনেক কোরআনের পাখি রয়েছেন, সাথে সাথে ছোট্ট শিশু বাচ্চা, 2 বছরের থেকে 2, 3, 4, 5, 6 বছরের বাচ্চা, যাদের।